ভেটকি মাছের সোজা সাপটা ঝোল বানানোর জন্য প্রথমে ভেটকি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিন, তারপরে ওটা তেলে ভেজে নিন। ভেজে নিয়ে তারপরে এই যে দেখুন আলু আর এই বেগুনগুলোকে এরম সাইজে কেটে নিয়ে সুন্দর করে তেলে ভেজে নিন। যখন বেগুনগুলো ভাজবেন তখন বেগুনের মধ্যে একটুখানি হলুদ দিয়ে দেবেন, তাহলে কালারটাও ভালো আসবে। আর আলুগুলোকে লাল লাল করে ভেজে নেবেন। আলুগুলো ভাজার সময় একটু লবণ দিয়ে নেবেন। তারপর শুকনো খোলায় জিরে, ধনে, তেজপাতা ভেজে নিন। ভেজে নিয়ে তারপর ওটা পেস্ট করতে দিয়ে দিন। তার সাথে দেবেন পোস্ত, একটু আদা আর কটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নেবেন। তারপরে তেলের মধ্যে দিয়ে দিন কী দেবেন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে একটু জিরে দিয়ে ফোড়ন দিয়ে তার মধ্যে মশলাটাকে দিয়ে দিন। তারপর একে একে আলু বেগুন দিয়ে দিন। তার মধ্যে দিয়ে দিন মাছের মাথাটাকে, দিয়ে ভালো করে কষিয়ে নিন। তার মধ্যে দিয়ে দিন ধনে পাতা। তারপরে মাছটাকে দিয়ে দিন। দিয়ে নিয়ে হালকা হাতে কষাবেন, বেশি জোরে জোরে কষাবেন না কিন্তু। তার মধ্যে দিয়ে দিন ভালো স্বাদ মতো নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে জল টল ঢেলে নিন। ঢেলে ফুটে গেলে নামিয়ে নিন, ব্যাস হয়ে গেল।